আপনাদের মাঝে আমার ছোট্ট একটা পরিবার নিয়ে চলে আসলাম। আমি Hasan, Hasan TheChoto Bhai আমার চ্যানেলের নাম। তো ইউটিউবে এত সুন্দর একটা লাইভ করার জন্য ইউটিউব কর্তৃপক্ষ আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমার ছোট্ট একটা চ্যানেল থেকে সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন। আসলে তো লাইভের মধ্যে একটু ডিস্টার্ব হয়ে গেল, সবাই কিছু মনে করবেন না। আর আমার তো অডিয়েন্সের কোনো অভাব নেই, হ্যাঁ, এত পরিমাণ সাবস্ক্রাইব আমার, সবাই কই থাকে, মানে শীতের মধ্যে তো বিশাল একটা মানে কাজের ভিতরেই আছি, এই জন্য আর কি আপনাদেরকে একটু ডিস্টার্ব করতে চলে আসলাম। আমি হাসান। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা একটু একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাদের সাথে পরিচয় হতে পারি। আমার ছোট্ট একটা পরিবার থেকে সবাইকে ধন্যবাদ। সবাই আসবেন, কথা হবে। এর আগে আমার কিছু দাদারা ছিল, তো এখন তো আশা করি নেই। তো এখন আমার বাসা হচ্ছে কুষ্টিয়াতে। তো লাইভটা যে যেখান থেকে দেখছি অবশ্যই ধন্যবাদ, মানে লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই একটু কমেন্ট করে যাবেন যাতে অবশ্যই আমি বুঝতে পারি না ভালোবাসা মানুষ এখনো আছে, কেউ এখনো যায় নাই। তো সবাই যে যেখান থেকে দেখেন লাইভটা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, যাতে আপনাদেরকে আমার চিনতে সুবিধা হয় বা সবার পরিবারে আমি যাইতে পারি। অবশ্যই যাব ইনশাল্লাহ, সবার পরিবারের থেকে ঘুরে আসব। সবাই একটু জয়েন করবেন, অবশ্যই জয়েন করবেন, অবশ্যই জয়েন করবেন, লাইভে থেকে জয়েন করবেন। যে যেখান থেকে দেখেন না কেন লাইভটা অবশ্যই একটু সাপোর্ট দিয়ে যাবেন, যাতে আপনাদের ভালোবাসা এবং উৎসাহ পেলে আরও অনেক দূর আগাতে পারি। সবাই লাইভটা জয়েন করবেন, সবাই লাইভটা জয়েন করবেন, অবশ্যই জয়েন করবেন। লাইভটা যে যেখান থেকে দেখেন অবশ্যই একটু জয়েন করে যাবেন। কে কোত্থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি, অবশ্যই ঘুরে আসতে পারি, ঠিক আছে? কে কোত্থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর বিশেষ করে আজকে একটু শীত পড়ছে বেশি, এই জন্য আর কি আপনাদেরকে ডিস্টার্ব করছি না সেভাবে। শীতের তো, শীতের ভিতরে অনেক শীত পড়ছে, অনেক অনেক শীত পড়ছে বেশি, খুব বেশি শীত। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে? অবশ্যই জানাবেন। আর লাইভটা একটু শেয়ার করে গেলে অনেক ধন্যবাদ। যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই লাইভটা একটু শীতের ভিতরে অনেক ডিস্টার্ব মনে হচ্ছে আপনাদের, আসলে কিছু করার নেই, অনেকদিন লাইভে আসিনি সেভাবে, আপনাদের সাথে পরিচয়ও হতে পারেনি। তো আজকে চলে আসলাম আমি Hasan TheChoto Bhai। তো আমার লাইভে যে যেখান থেকে দেখছেন লাইভে অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, যাতে আপনাদেরকে আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারে বা একটু ভালোবাসা দিয়ে যাবেন। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়, হ্যাঁ অবশ্যই পাওয়া যায়। যে যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করবেন, নাহলে পরে অবশ্য একটু কমেন্ট করে যাবেন। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, যাতে আমার চিনতে সুবিধা হয়, আপনাদেরকে আপনাদের পরিবারে ঘুরে আসতে পারে। আসলে আমরা ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করি তারা কিন্তু বিশাল একটা মানে পরিশ্রমের ভিতরেই থাকে বলতে গেলে। পরিশ্রম যেমন ভিডিও করা, এডিট করা, অনেক একটা বিশাল একটা প্যারা। তো এটা কেউ কি মনে করলো না করলো ওটা কোনো ব্যাপার না, তাই না? ওটা কোনো ব্যাপারই না। আসলে কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে না, ভালোবাসার মানুষ এখনো কমতি নাই, এখনো ভরপুর আছে, ভরপুর ভরপুর। সবাই একটু কমেন্ট করে যাবেন, সবাই কমেন্টে থাকবেন। সবাইকে দেখতে চাই, আমার পরিবারের সবাইকে দেখতে চাই, সবাই কি আছে না ঘুমায় গেছে। হ্যাঁ, এত সুন্দর ইউটিউব যে আমাদের এত সুন্দর একটা ইয়ে দিচ্ছে, লাইভ দিচ্ছে, এটা কিন্তু অনেক একটা সুন্দর একটা ভাগ্য।
এত সুন্দর ভাগ্য কে কয়জনা পায় বলেন? তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা একটু কমেন্ট করে যাবেন, কমেন্ট তো করবেনই, অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকে একটু মনটা খারাপ ছিল, এই জন্য আর কি লাইভে আসলাম। অনেক দিন যাবৎ লাইভ করি না, অনেক দিন হলো। আসলে লাইভে কি হয় না হয় আমি জানি না। অবশ্যই যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে বুঝতে পারবো ভালোবাসার মানুষ কিন্তু সবাই আছে, সবাই সবাই একেবারে সবাই আছে, তাই না? না কেউ নাই নাকি? কেউ নাই, কেউ নাই? ভালোবাসার মানুষ কি কেউ নাই নাকি? এত রাত্রে, রাত তো অনেক হয়েছে, অনেক রাত, অনেক রাত এখন। আসলে আমাদের কুষ্টিয়াতে ভিডিও করতে আমি ভালোবাসি, নিজের জেলাতে নিজে ভিডিও করতে ভালোবাসি, এই জন্য যে আমার খুব ভালো লাগে। নিজের জেলার সব কিছু সুন্দর, এই জন্য আর বাইরে কি করতে যাব। অনেক সুন্দর তালুকদার অফিসিয়াল, কথাগুলো খুব সুন্দর ভাইয়া, চালিয়ে যাও। ধন্যবাদ ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, খুব ধন্যবাদ। এভাবে সবসময় পাশে থাকবা, তাহলে পাশে পাবা ইনশাল্লাহ, সবসময় পাশে পাবা। আসলে আজকে রাত অনেক হয়েছে, তারপরেও লাইভে আসছি। আসলে ভিডিও কেমন হয় না হয় আমি নিজে বলতে পারি না, যেহেতু কেউ এখনো কমেন্ট করে জানায় না যে ভিডিও কেমন হয়েছে না হয়েছে। কি বলবো, কাকে কি বলবো, হ্যাঁ তাই না? মানে এত সুন্দরভাবে এডিট করে ভিডিও বানাই ইউটিউবে, ভিডিও কেন জানি ভাইরাল হয় না, কেন ভাইরাল হয় না জানতে পারি? তো আমাদের ছোট পরিবার থেকে সবাইকে কিন্তু ভালোবাসা দিব, আর সবসময় সাথে থাকলে কিন্তু অবশ্যই ভালোবাসা পাবা সবসময়। আসলে সবসময় তো লাইভে আসা যায় না, আপনাদেরকে কিছু বলতে চাই, সেগুলো হচ্ছে এই যে আমার এতগুলা সাবস্ক্রাইব, এগুলা কিন্তু কেনা না, আমার সাবস্ক্রাইব অটো হয়েছে, সবার ভালোবাসার মাধ্যমে কিন্তু এতগুলা সাবস্ক্রাইব হয়েছে, এতগুলা মেম্বার আমার। তো সবাইকে আমার সাবস্ক্রাইব, সবাইকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিও আমি যেখানে যেতে পারি, ছোট একটা চাকরি করি, সেখানে যেতে পারি, তো সবাই একটু পাশে থাকবা আর দোয়া করবা যাতে অনেক দূর আগাতে পারে। আপনাদের ভালোবাসা না পারলে কিভাবে আগাবো, তাই না? রাত তো অনেক হয়েছে। আর অবশ্যই যে যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই কমেন্ট করে যাবেন, হ্যাঁ অবশ্যই কমেন্ট করে যাবেন। মানে কমেন্ট না করলে বুঝতে পারবো না কি আমার ভালোবাসার মানুষ অবশ্যই আসছে কি আসছে না। কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না। কমেন্ট করতে হবে, কমেন্ট কমেন্ট না করলে বোঝা যাবে না অবশ্য কে কোথা থেকে দেখছে। কমেন্ট না করলে কিভাবে বুঝবো, তাই না? কমেন্ট না করলে কোনো সময় বোঝা যাবে না যে কে কোথা থেকে দেখছে না দেখছে, এগুলা কিন্তু বুঝতে পারবো না। কমেন্ট করতে হবে, বিশেষ করে কমেন্ট, হ্যাঁ কমেন্ট ফলো করো সবাই, কমেন্ট করতে হবে। যে যেখান থেকে দেখছে না কেন অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কিন্তু বোঝা যাবে না। আমি কিন্তু কারোর পরিবারে যাইতে পারবো না কমেন্ট না করলে, লাইক করলে আর কিভাবে যাব? কমেন্ট করতে হবে, হ্যাঁ কমেন্ট, কমেন্টটা হচ্ছে মেন। কমেন্ট না করলে পরে বোঝা যাবে না কে কোথা থেকে দেখছে, অবশ্যই এগুলো কিন্তু বুঝতে পারবো না। আসসালামু আলাইকুম। আমার সাথে মনে হচ্ছে এক বড় ভাই জয়েন হয়েছে। কোত্থেকে দেখছেন আর কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানায় যাবেন অবশ্যই। আসলে আজকে আমার বারো হাজার সাতশো আটশো সাবস্ক্রাইব পূরণ হয়েছে, তো আপনাদের ভালোবাসার মাধ্যমে কিন্তু এতগুলো সাবস্ক্রাইব পূরণ হয়েছে, নাহলে কিন্তু এত সাবস্ক্রাইব আমি পাইতাম না। তো আপনাদের ভালোবাসা না থাকলে এতগুলা সম্ভব হতো না। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন।
সবাই কিন্তু পাশে থাকবেন, হ্যাঁ, ভালোবাসা দেবেন। ভালোবাসা না দিলে কিন্তু কিছু হবে না, ভালোবাসা দিতে হবে। আর এক বড় ভাই আমার সাথে যুক্ত হয়েছে, বড় ভাই কই থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, কি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আর আমাদের পরিবারের সদস্য না হলে পরে অবশ্যই নতুন সদস্য হওয়ার জন্য ধন্যবাদ সবাইকে, নতুন সদস্য হওয়ার জন্য ধন্যবাদ, পরিবারের নতুন সদস্য হওয়ার জন্য ধন্যবাদ। দুই বড় ভাই, আরো দুইটা ভাই, আরো দুইটা ভাই আমার সাথে জয়েন হয়েছে, ধন্যবাদ ভাইয়া। কোত্থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, অবশ্যই জানাবেন, হ্যাঁ, কোত্থেকে দেখছেন, কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটু জানাবেন, যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক সময় নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আর পারলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালোবাসা দিবেন, আর সবাই ভালো থাকবেন এই শীতের মধ্যে। আসসালামু আলাইকুম।